আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি যে টিমে খেলেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেই টিমের সাথে হয়তোবা বাংলাদেশ এই দল হেরে যাবে। মানে এক কথায় যে দলে খেলেছিলাম আমি সেই সময় শাহরিয়ার নাফিজ, জহিরুল ইসলাম অমি, এরপরে তাসামুল, সবাই আমরা খেলেছি। তো ওই সময় যে দল ছিল এবং বেশ কিছু ভালো ক্রিকেটার ছিলেন যারা মানে জাতীয় লেভেলে খেলেনি বা বড় পর্যায়ে খেলেনি, কিন্তু ভালো ক্রিকেটার ছিলেন যারা কিনা বিভিন্ন লিগ খেলেছেন। সেই দলের সাথে যদি বাংলাদেশের এই দলে খেলা হয়, আমি নিশ্চিত ভালো একটা কম্পিটিশন হবে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই কী বলছেন এসব, কিন্তু না, আমি এখন নিশ্চিত যদি ওডিআই ম্যাচ হতো আমার মনে হয় বাংলাদেশ এই দলটাও হেরে যেত। দেখুন, বাংলাদেশ দল তিনটে ম্যাচ খেললো আফগানদের বিপক্ষে, সেই তিনটে ম্যাচের মধ্যে একটাতেও বাংলাদেশ দল প্রতিযোগিতা করতে পারেনি অথবা জিততে পারে তেমন সম্ভাবনা তৈরি করতে পারেনি। প্রথম ম্যাচে একটু পেরেছিল, যেখানে বাংলাদেশ দল 221 রান করেছিল। এরপরে 190 রান করলো আফগানিস্তান, সেই ম্যাচে বাংলাদেশ দল বিশাল বড় ব্যবধানে হারলো। মানে সেখানেও বাংলাদেশ দল কোনো সময় মনে হয়নি ব্যাট করতে নেমে জিততে পারে। শেষ ম্যাচ যেখানে বাংলাদেশ দলকে করতে হতো 294 রান জয়ের জন্য, সেখানে মাত্র 93 রান করেছে, মানে 200 রানের বিশাল ব্যবধানে হার। এক কথায় এই আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল কত বড় লজ্জায় পড়লো সেটা আমি বললেও হয়তো বা কম বলা হবে। বাংলাদেশ দল পর পর তিনটে সিরিজ আফগানদের বিপক্ষে হেরে গেল, তাদের বিপক্ষে হোয়াইট ওয়াশ হলো, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেভাবে হেরে গেল সেটা অবশ্যই লজ্জার। দেখুন, এখন আপনি বলবেন যে ভাই ওদের ভালো স্পিনার আছে, ভালো পেসার আছে, ভালো রান করে, আমাদের তো কিছু নেই। ভাই যদি এমনটাই হয় তাহলে কেন আমরা মানে মানে পারছি না? মানে এক কথা আমরা সেই 10 বছর আগে থেকে শুনছি, বা রাশিদ খান যখন ভালো বল করেন তখন থেকেই শুনছি যে রাশিদ খান আসলে কিছুটা হতে পারে বা বাংলাদেশি প্লেয়াররা খেলতে পারবে না। তাহলে কি আমরা চেষ্টা করব না, মানে তাকে ওভারকাম করার চেষ্টা করব না? আফগানিস্তানের সাথে খেলা হলেই কি আমরা হেরে যাব, মানসিকভাবে হেরে যাব? এই যে সামি বা অন্য যে কেউ আসে, অভিষেক হয়, তারা এসে 5টা উইকেট নিয়ে নেবে। মানে এত ভালো বোলার, আর বাংলাদেশ দলের কাঠামো এত ভালো, এত ভালোভাবে তৈরি হয়, এত মিডিয়া ফোকাস, এত আর্থিক সুবিধা, মানে এত কাঠামো ভালো, তারপরেও বাংলাদেশ দল এইসব বোলারের এগেনস্টে ব্যাট করতে পারে না। মানে একজন মাত্র পুরো ইনিংসে একজন মাত্র 43 করে, বাকি সবাই 6 7 2 0 0 0 1 2 এমন। এটা কিভাবে সম্ভব ভাই? এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? মানে কীভাবে ব্যাখ্যা করবেন? ক্যাপ্টেন্সি নিয়ে কথা বললেও আপনারা বলেন যে ভাই ক্যাপ্টেন্সি তাকে সময় দিতে হবে। আবার আমি যখন বলেছিলাম যে ভাই নাইমকে দিয়ে হবে না, যখন 24 বলে 7 করেন অথবা শান্ত যে ক্যাপ্টেন্সি হারানোর পরে 16 বলে 3 করেন, তাদেরকে নিয়ে কথা বললে আপনারা বলেন ভাই আসলে আপনি ঠিক বলেননি। আমি আগেই বলেছিলাম যেহেতু ওয়ানডেতে ভালো ছিল সৌম্য সরকার, তাহলে তাকে নেওয়াটা জরুরি ছিল বা তাকে নিতে পারতো, তো কেন নেওয়া হলো না? আপনারা বললেন যে ভাই সৌম্যর সময় শেষ, পারে না, ঠিক আছে, কিন্তু তার তো সবশেষ রেকর্ডটা ভালো ছিল। অন্যদিকে আপনি যদি দেখেন যেই সেটআপে খেলা হচ্ছে, রানাকে কেন নেওয়া হলো এই ম্যাচে? রানা সবচেয়ে যে ইনজুরিতে ছিল দেশের মাটিতে, তাকে তো আমরা দেখেছি ভাই, আমরা তো দেখি, আমরা যে কথা বলি হঠাৎ করেই বলি না, আমরা বিশ্লেষকদের সাথে কথা বলি, সাবেক তারকাদের সাথে কথা বলি, তারপর আমরা আপনার সাথে কথা বলার জন্য দাঁড়িয়ে যাই এবং সেখানে আমরা মানে এমনি কথা বলি না ভাই। সেজন্য বলছিলাম যে রানা ইনজুর্ড ছিল, সেখানে কেন শরীফুল না? মানে শরীফুল কেন না? শরীফুল টি-20-তে ভালো করলো, পাঠিয়ে দিলেন কেন? তাই কি রাখা যেত না? মানে আমার কম্বিনেশন এমন এমন কেন হবে? রানাকে নিয়ে আসতেই হবে কেন? রানা তো ইনজুর্ড ছিলেন, সে ডোমেস্টিকে ভালো করুক, সামনে খেলা আছে ভালো করুক, এই টিমে ভালো করুক, তারপরে আসুক না আবার। মানে আমি বলছি না বাদ দিতে হয়, বাট এটা তো প্রক্রিয়া আছে, সেখানে কেন শরীফুল নেই? কেন শেষ ম্যাচে মুস্তাফিজ অথবা তাসকিন খেলবে না? কেন খেলবে না? বাংলাদেশকে এটা ফান ম্যাচ খেলছে বা ফ্রেন্ডলি ম্যাচ খেলছে? বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে হলে প্রত্যেকটা ম্যাচ ইম্পর্টেন্ট, বিশেষ করে যেগুলো ওডিআই ফরম্যাটের র্যাঙ্কিংয়ে যুক্ত হচ্ছে, তাহলে কেন নয়? দেখুন, টেকনিক্যাল দিক নিয়ে কথা বলতে হলে বলতে হবে যে বাংলাদেশ দল যতই যাই হোক ভাই, যতই যাই হোক, এটার কোনো অজুহাত নেই। মানে পরপর 3 ম্যাচ ব্যর্থ মানে হচ্ছে বাংলাদেশের অবস্থান কই আছে? সবশেষ 10 ম্যাচের মধ্যে মাত্র একটা জয়, বাংলাদেশ কই আছে? সবশেষ 3 ম্যাচের মধ্যে মাত্র 7টা জয়, বাংলাদেশ দল কই আছে? কই আছে ভাই? মানে বুঝতে তো হবে যেটা আমরা কন্ডিশন, উইকেট এগুলো না, বাংলাদেশের স্কিলে সমস্যা আছে, বাংলাদেশের তৈরি হতে সমস্যা আছে, তারকাদের মানে গ্রুমিং আপের সমস্যা আছে, তারা নিজেদের অনেক তারকা ভাবছে, তারা ভাবছে আমরা বিশ্বজয় করেছি, না কিছুই না, কিছু নেই তাদের। এক কথায় এই সিরিজটা বাংলাদেশ দলকে বুঝিয়ে দিল যে বাংলাদেশ দল কোথাও নেই। আর বাংলাদেশ দল যদি মানে বিশ্বকাপ বাছাই পর্ব না খেলে, এটাই হবে ডিসগ্রেস, এটাই হবে ক্রিকেটের জন্য ক্ষতি। বাংলাদেশ যে ক্রিকেটটা খেলছে বা খেলে, তাতে অবশ্যই বাংলাদেশে বাছাই পর্ব খেলে বিশ্বকাপে আসা উচিত, না হলে এটা আসলে কোনোভাবেই ন্যায্য হবে না। আমার মনে হয় এই ক্রিকেটের এই দলের অবশ্যই বাছাই পর্ব খেলেই বিশ্বকাপে আসা উচিত। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।